আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যে এখান থেকে এই মুহূর্তে আমাদের এই ছোট্ট ভিডিও দেখছেন সবাইকে জানাই অভিনন্দন, জানাই ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটা দেখছেন মানে আপনার ব্যবসা করার ইচ্ছা আছে। তো আপনাদের ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে আপনার প্রথম সহায়তা হবে Ridi fashion house, কারণ আমরা একমাত্র প্রতিষ্ঠান যেখান থেকে আপনি চোখ বন্ধ করে প্রোডাক্ট নিতে পারেন। দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা বাসায় বসে সেল করেন মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার জীবনে প্রথম যাত্রা শুরু করতে পারেন। বেকারত্ব খুব কঠিন একটা জিনিস, যে এটার কবলে না পড়ছে বা এর এই পরিস্থিতি সবার সবার সবারই হয়েছে জীবনে, কেউ একবার নলে পরিস্থিতির শিকার হয়েছে, ঠিক আছে। তো দেখেন এইগুলা কিন্তু জমজম, বোম্বে কটন, ফাইন কটন, আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যথাযথ কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। বেডশিট বলেন, এই দেখেন জমজমের, এটা কিন্তু এ গ্রেডের জমজম কিন্তু আমাদের স্টকে আবার চলে এসেছে, জমজম এ গ্রেডের। এইগুলা রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মানসম্মত ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একবার রং কস হান্ড্রেড পার্সেন্ট। দেখেন কতটা সুন্দর এগুলা, একবারে ঝকঝকা ফকফকা, কালারটা যেরকম দেখতেছেন যেরকম কালার এরকমই থাকবে। যদি কোনো কমপ্লেন থাকে আমার প্রোডাক্ট আপনি আমার দিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এরপরে রয়েছে আপনার অল ওভার সিকোয়েন্স। এরপরে যদি আপনি না আসতে পারেন, দেখা যাচ্ছে কি ভাই আপনি অনেক দূর থেকে ভিডিও দেখতে দেখতেছেন, তা যদি আপনি না আসতে পারেন সেই ক্ষেত্রে কি করণীয়, আমাদের বাড়িতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে ভিডিও করে দেখে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। একটা জিনিস মনে রাখবেন, হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না, কারোর সাথে কারোর তুলনা দেবেন না। আপনি ভিডিও কল দেবেন, ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে। পরে দেখবেন যে আমাদের কথা কাজে মিল মিল আছে কিনা। আমরা কথায় না, আমরা কাজে বিশ্বাসী, ঠিক আছে। এরপরে দেখেন muslin cotton, all over sequence, A to Z, মানে যাবতীয় যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা কিন্তু আমাদের একই ঘরে একই শোরুমে পেয়েছেন, আপনার বাইরে কোথাও যা লাগবে না। এরপরে দেখা যাচ্ছে যারা গ্রাম অঞ্চলে বিজনেস করেন বা যারা প্রত্যন্ত অঞ্চলে বিজনেস করেন, অনেক জায়গায় সুন্দরবন আছে কিন্তু অনেক দূরে, সেক্ষেত্রে কি করেন, কোনো সমস্যা নেই, আপনার ঘরের দরজা চলে যাবে সকল ধরনের প্রোডাক্ট। দেখেন এইগুলা কিন্তু আপনার একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে এমন প্রাইস যেটা নিয়ে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি আপনার পাশের বাসায় বা পাশের দোকানে হোলসেল করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন, আর এইগুলা নিয়ে কিন্তু আপনি শুধু এইগুলা না, এই দোকানে সবগুলাই প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি স্যাম্পলিং এর বিজনেস করতে পারেন। স্যাম্পলিং এর বিজনেসটা তো আমি বলে দিই, আপনি আমার কাছ থেকে ছয়টি প্রোডাক্ট নিলেন, ছয়টা দোকানে দেখালেন, দশটা দোকানে দেখালেন, জাস্ট সপ্তাহখানেক কষ্ট করবেন ইনশাল্লাহ দেখবেন একজন কাস্টমার ধরতে পারলে, ঠিক আছে, পরের দায়িত্ব আমার, যত মাল লাগবে আমি দেবো, কোনো সমস্যা নাই। এরপর যদি বলি বান্টিকের, দেখেন বান্টি বাজারের বাটিক, মানে বাটিকের রাজা বলা হয় যাকে, বান্টি বাজার। বান্টি বাজারে কিন্তু বিখ্যাত কি জিনিস দিয়ে জানেন? এই বাটিক দিয়ে কিন্তু বিখ্যাত, ঠিক আছে। এই বাটিক দিয়ে কিন্তু বান্টি বাজার বিখ্যাত। পেটি পেটি মাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, আমাদের নিজস্ব ডাইনে সবগুলা তৈরি, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর একটা মাল আইছে, আমি যদি এটা না দেখাই তাহলে আমার অপরাধ হবে, ঠিক আছে। এই দেখেন যারা ভীষণে মাল কিনেন, ভীষণে মাল কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে। আপনি চাইলে বায়োতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে কল করে আপনি ভিডিও করে দেখে দেখে নিতে পারেন। আমাদের এখানে ভাই স্টার্টিং প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত। দেখেন কতটা সুন্দর ঝকঝকা ফকফকা। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, ভাই এতে কি রং উঠবে? দেখেন আমি আবারও প্রথমে যে কথা বলছি এখন সে একই কথা বলি, রং উঠলে আমার মাল আপনি আমাকে দিয়ে দেবেন। তো কথা না বাড়াই, তো বাড়িতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে আসতে পারেন বা চাইলে আপনি করতে পারেন, ভিডিও করে দেখে দেখে নিতে পারেন। আমাদের সব ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র দশ টাকা ভাড়া। আপনি কিন্তু যদি আসেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, আর যদি আপনি দেখা যাচ্ছে আসতে পারবেন না, আপনি ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন। মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে আপনি শুরু করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, শুভ হোক আপনাদের আগামী দিনের পথ চলা।